গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো অনেক দিন পরে একটু ভ্লগ ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করবার জন্য। কিছুতেই হয়ে ওঠে না ভ্লগ বানানো, কেন বলো তো? কারণ সকালবেলা থেকে উঠে এতটাই ব্যস্ততার মধ্যে দিয়ে থাকি, তারপর মেয়েকে স্কুলে দিয়ে আসা নিয়ে আসা সবটাই নিজের হাতে বা একা হাতে সামলাতে হয়। ওই জন্য আজকে ভাবলাম যে অনেক দিন ধরে ভ্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আজকে একটু ছোট্ট করে ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো উঠেছি তখন মোটামুটি সাড়ে ছটা নাগাদ বাজে। তারপরে বাথরুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে ছুড়ে ঘরদোর পরিষ্কার করে, মানে বাসি ঘরদোর পরিষ্কার করে চলে এসেছি একদম হচ্ছে রান্নাঘরে। মানে যেটা দিয়ে মানে সমস্ত গৃহিণীদের যেখান থেকেই একদম দিন শুরু হয়, আমার তো শুরু হয় রান্নাঘর থেকেই। তো দেখো প্রথমেই ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। তারপর রাত্রিবেলা যে বাসনগুলো আমি এখানে গামলা আছে, গামলার মধ্যে ধুয়ে যে রাখি সেই বাসনগুলো এবার একটার পর এক মানে সবগুলোকে তুলে জল ঝর মানে জল ঝরতে দিয়েছিলাম রাত্রিবেলায়। এবার সবগুলো তুলে জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছে। তার কারণ গ্যাসে রান্না বসাবো, গ্যাসেতে এই গামলাটা বসিয়ে রাখলে হবে না, গ্যাসটা এমনিতেই এঁটো থাকে। তো থালার জায়গায় থালা, বাটির জায়গায় বাটি, দেখো এরমভাবে গুছিয়ে গুছিয়ে রেখে দিই। আর দেখো এই কাচের বাটিগুলো, ওগুলো পুজোর সময় যখন শপিং করতে গেছিলাম তখন আমাদের তিন হাজার না সাড়ে তিন হাজার টাকার মধ্যে শপিং করলে একটা ডিনার সেট তার সাথে ফ্রি, মানে ফ্রি দেয়নি, এই চারশো কত টাকার মতো নিয়েছিল। তো সেই বাটিগুলোই কি এখানে নামিয়েছি। খুব ইচ্ছা করে এরকম কাচের বাটি করে খাবার দেবো, কাচের বাটির মধ্যে খাবার রাখবো। আর এই হাতাটা দেখছো চামচের পাশে, হাতাটা হচ্ছে রাসের মেলা থেকে কেনা। তো চলো এবার গামলা থেকে সমস্ত বাসনপত্রগুলো নামিয়ে রেখেছি, এবার একটার পর একটা জিনিস করব। তো দেখো তারপরেই চলে এসেছে হচ্ছে ব্রাশ নিয়ে। এবার হচ্ছে দাঁত মাজবো। আর ব্রাশটার অবস্থা দেখেছো কী অবস্থা? আমি কি বলতো আমার ব্রাশগুলো না এরকমই অবস্থা হয়ে যায়। আর ওদিকে হচ্ছে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি হচ্ছে মাছ ভাজার জন্য, মানে প্রেশার কুকারে আলু বসিয়ে দিয়েছে, কারণ এবারে আর চন্দ্রমুখী আলুগুলো আনা হয়নি, কারণ যেখান থেকে আমি চন্দ্রমুখী আলু কিনি তার কাছে ছিল না, ওই জন্য জ্যোতি আলু পেয়েছি, জ্যোতি আলুই নিয়ে এসেছি। ওই জন্য একটুখানি প্রেশার কুকারে সেদ্ধ না করলে না মানে আলুগুলো কেমন যেন তাকিয়ে তাকিয়ে বা দরকাচা মতো হয়ে থাকে। আর এদিকে দেখো আমি ব্রাশ করে নিচ্ছি, আর ব্রাশ করতে করতে না সারা দিনের কথা ভাবছি যে এই সকাল হলো, একটার পর একটা কোনটার পর কোনটা কাজ করব না করব সেটা ভাবতে ভাবতে আমার দাঁত মাজা হয়ে যায়। কোনো আবার কোনো সময় একটু চোখ বন্ধ করি ভাবি যে দিনটা শুরু হয় আবার দিনটা শেষ করব কি কাজ দিয়ে, এরমভাবে করতে করতে দাঁত দাঁতটা মেজে নিই, তারপরে চা ফা করি আর রান্না বান্নার কাজও করে নিই। তো আজকে ভেবেছি একটা তরকারি ভাত করব, তার কারণ কালকের কিছুটা বাঁধাকপির তরকারি আছে। আর কি বলো তো বেশি হাবিজাবি পদ দিয়ে না খেতেও ভাল লাগে না। বাঁধাকপিটা মাছের মাথা দিয়ে করা হয়েছিল সেটা খাবো। আর আজকে ভেবেছি একটুখানি ডিম ভেজে যে এরম ঝোল ঝোল করে একটু মাখো মাখো টাইপের বা একটু ঝোল ঝোল টাইপের যাতে ভাতের সাথে খাওয়া যায় সেটা করব। সেটা সবারই খুব পছন্দের, শুধুমাত্র তোমাদের দাদাভাই খায় না। তো যাই হোক ওর জন্য এমনি একটা গোটা ডিম সেদ্ধ দিয়ে দেবো। আমার না আবার এই ভেজে ঝোলের মধ্যে খেতে না খুব ভালো লাগে, বেশ ফুলে ফুলে যায়, অনেকটা বড় বড় টাইপের হয়, ওই জন্য ভালো লাগে।
তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর দেখো চোখ বন্ধ করতে করতে না মানে চোখ বন্ধ হয়ে আসছে, ভাবছি যে কত কাজ করতে হবে। সত্যি রাত্রিবেলা এলে আবার ভাবি যে কালকে উঠতে হবে, তাড়াতাড়ি রান্না করতে হবে, মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে, পড়াশোনা করতে, সবই কাজ। ওই জন্য বসে বসে একটুখানি দাঁত যতক্ষণ মাজি, আর চাটাও না বসে বসে খেতে পারি না, চাটাও এরকমভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে একবার বিস্কুট চবিয়ে এদিক ওদিক করতে করতে খেয়ে নিই, কারণ এতটাই তখন কাজে ব্যস্ত থাকি, মেয়েতে মেয়েকে ঘুম থেকে তুলতে হবে, মেয়েকে খাওয়াতে হবে, সব কিছুই করতে হবে। তো এদিকে দেখো সকালবেলায় যেটা খেলে বা যেটা না খেলে আমাদের একদম মানে মেজাজ ঠিক হয় না, সেটা বসিয়ে দিয়েছি। তবে মাঝে মাঝে র চা খাই, মাঝে মাঝে দুধ চা খাই। তবে আগের দিন দুধ চা খেয়েছিলাম বলে আজকে আবার একটু র চা খেলাম। র চা খেতেও দেখবে ভাল লাগে, কিন্তু আমার কি বলো তো চা খাবো একটু মিষ্টি মিষ্টি না হলে না ভালো লাগে না। ওই জন্য দেখো বাতাসা দিয়েই চা খাই, কোনো রকমের চিনি দিয়ে চা খাই না, বাতাসা দিয়ে চা খাই। তো আমাদের দুজনের জন্য চা আমি এখানে করে নিলাম। ছোটো ছোটো যে বাতাসাগুলো থাকে ওগুলোই চার পাঁচটা মতো দিয়ে দিই, ব্যাস আমাদের খাওয়া হয়ে যায়। তারপরে দেখো এই যে, আর আমি এখন কি করেছি বলো তো, একটুখানি গ্লাসে করে না, স্টিলের গ্লাসে করে চা খেতে কেন জানি না এখন খুব ভালো লাগে, একটা টেস্ট অন্যরকম লাগে। আগে দেখতাম লোকে মগে চা খায়, যে মগগুলোতে করে জল ফল নেওয়া হয়, মগে চা খায়, ঘটিতে চা খায়, মানে গ্লাসে চা খায়। ওই জন্য একটুখানি এখন একটু গ্লাসে চা খাচ্ছি, বেশ ভালোই লাগছে যেন, গ্লাসে চা খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এবার চাটা ছেঁকে নিই, চাটা ছেঁকে নিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে আসবো, তারপর আমি নিজে খেয়ে নেবো আর একের পর এক রান্না বসাবো। রান্নার মধ্যে তো বললাম তোমাদের সেরকম কিছুই রান্না নেই, শুধুমাত্র ডিম ভাজার ঝোল করব আর ভাত করব। তো চলো একের পর এক দেখো ওকে এখন আমি চাটা দিয়ে আসছি। ও পাশের ঘরেই বসেছিল, আর ও না এই Marie biscuit, thin biscuit, cream cracker biscuit এগুলো খেতে চায় না। মানে আমাদের বাড়িতে তিনজন লোকে তিন রকমের বিস্কুট খাওয়ার দরকার হয়, ওই জন্য সব কৌটোতে আলাদা আলাদাভাবেই আমি বিস্কুট রেখে দিই যাতে কোনো অসুবিধা না হয়। আর এই দেখো এই দুটো গাছ আমি কিনেছিলাম, একটা বেগুন গাছ আর একটা টমেটো গাছ। এই দুটো গাছ আমি বাবার বাড়িতে বা মায়ের বাড়িতে দিয়ে এসেছিলাম। মাই ভালো করে আর টবের মধ্যে মাটি দিয়ে গাছটাকে পুঁতে দিয়েছিল, কারণ মায়ের তো গাছের বা ছাদ বাগান তোমাদের সাথে অনেক অনেক দিন আগে শেয়ার করেছিলাম, আর শেয়ার করা হয় না। ওই জন্য মাই মাটি দিয়ে সার ফার সমস্ত দিয়ে গাছগুলোকে করে দিয়েছে। আমি আমার প্রতিদিন কাজ হচ্ছে এই গাছগুলোকে এরমভাবে তোলা, গাছগুলোকে জল দেওয়া, গাছগুলোকে পরিচর্যা করা। মা করে দিয়েছে, এবার গাছগুলোর পরিচর্যা সেবা তো আমাদেরই করতে হবে। তো মেয়ে যদি মেয়ের যদি স্কুল না থাকে তাহলে গাছে আবার দুবার জল পড়ে যায়। আমি একবার সকালবেলা উঠে জল দিই, আবার মেয়ে আবার উঠে জল দেয়। তো আমি বলেছি যে দেখ দুবার জল দিস না, বেশি জল দেওয়া তো আবার উচিত নয়। তো দেখো ওদিকে গাছটাকে ওপরে তুলে যেখানে রোদ আসে, কারণ যেখান থেকে বেগুন গাছ কিনেছিলাম তারা বলে বলেছিল যে মানে বেগুন গাছ বা টমেটো গাছটাকে ভালোভাবে রোদ খাওয়াতে হবে। আর আমরা যেহেতু ফ্ল্যাটে থাকি সেহেতু ছাদের ওপরে রেখে যাওয়ারও কোনো সম্ভাবনা নেই, আর কে কী করবে না করবে বাবা দরকার নেই। এরপরে চলে এসেছি একদম ঘরে। আর দেখো গোপুসোনাদের এবার তুলে নিচ্ছে, একটা বড় গোপুসোনা একটা ছোট গোপুসোনা। আর দেখো ওদেরকে একটা থালার মধ্যে একটা সন্দেশ দিয়ে দিয়েছি, সন্দেশ দিয়ে একটা তুলসী পাতা দিয়ে দিচ্ছি, যেটা দিতেই হয় গোপালকে। এরপর ওদের খাইয়ে দিচ্ছে। আর একটা গোপাল সোনা অনেক বড় আর এক একদমই পুচকি, ওই জন্য খাওয়াতেও ওদের অসুবিধা হয়। তো যাই হোক সন্দেশ খাইয়ে নিলাম, আর এরপরে একটু জল খাইয়ে নেবো, তারপরে আমি গিয়ে চা খাবো। কারণ কি বলো তো, নিজে চা খাওয়ার সময় মনে হয় চাটা তো কোনো সময় আমি গরম খেতে পারি না, সেই ঠান্ডাই খাই। তো তখন মনে হয় যে যেন না আগে ঠাকুরদেরকে দিই তারপরে নিজে খাবো। আর দেখো নানান জায়গায় আমি নানান রকমের গাছ রেখেছি। এখানে দেখো সমস্ত গাঁদা গাছ, চারটে ছিল গাছ। আমার মেয়ে আবার বলছিল এখানে জানলায় ফাঁকা আছে আর একটা নিয়ে আসতো, তো আমার বাবা আবার একটা নিয়ে এসছে। তো এই গাছগুলোতেও জল দিয়ে দিচ্ছি, বেশি জল দিই না, দেখো এরমভাবে ঘটি করে একটু একটু করে জল দিয়ে দিই। আর আমাদের ফ্ল্যাটের জলটা এতটাই বাজে, আমি এই যে কিনে কিনে জল আনি সেই জলগুলোকে এরমভাবে গাছেতে দিই, মানে যেই জল মানে আমরা খাই সেই জলগুলোকেই এখানে গাছের মধ্যে দিয়ে দিই। তো চলো দেখো এই গাছটা খুব ভালো হয়েছে, দেখো। আর দেখো ছোট্ট ছোট্ট মতো কুড়িয়ে উঠছে, দেখেছো? কবে যে গাছের থেকে ফুল ছিঁড়বো ভগবান জানে। আর তোমাদের তো একটা কথা বলাই হয়নি, আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম যে গাছে একটা ফুল ফুটেছে যেটা বারান্দায় আছে, কিন্তু দুর্ভাগ্যবশত বলে না সব ফুল ঠাকুরের পায়ে যায় না, তাই সেই ফুলটাও ঠাকুরের পায়ে যায়নি। তার কারণ মেয়ে ঠাকুরের মানে ফুলটা ছিঁড়েছে, ফুলটা ছিঁড়ে জুতো হাত দিয়েছে, সেই হাতটা দিয়ে আবার ফুলটাকে এনে বাবাকে দেখিয়েছে, ব্যাস আর হয়নি ঠাকুরের পায়ে ফুল দেওয়া। এরপরেই দেখো চলে এসেছি চা খেতে। তোমরা হয়তো ভাববে যে করলাম র চা, দুধ চা কী করে হয়ে গেল। হ্যাঁ, ওটা মেয়ের দুধ ঢালতে গিয়ে দেখলাম একটু দুধ বেশি হচ্ছে, ওই জন্য একটু নিজের এতে নিয়ে নিয়েছে। তো যাই হোক, এরপরে দেখো ডিমগুলোকে বার করে নিয়েছি। এরপর একটার পর একটা ডিম আমি এখানে ভেজে নেবো। আর ডিম ভাজার ঝোল না খেতে ভাল লাগে, কিন্তু কি বলো তো খুব হ্যাপা, একটার পর একটা ডিম ভাজো, আবার হাত ধো, আবার নুন দাও, আবার তেল দাও, খুব প্রবলেম হয়। তো যাই হোক, আজকে যেহেতু একটা তরকারি ভাত করবো বলেছি, তাই খুব একটা বেশি প্রবলেম হয়নি। আমার টাইমের মধ্যেই রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। মানে তোমাদের দাদাভাই মোটামুটি সাড়ে আটটার মধ্যে খেয়ে নেয়, তারপর পৌনে নটার মধ্যে বেরিয়ে পড়ে। তো যাই হোক, আমার সাড়ে আটটার মধ্যে রান্নাও হয়ে গেছে। আর দেখো ডিমটাকে একটুখানি এরমভাবে ছড়িয়ে ছড়িয়ে দিয়েছি। ডিমের মধ্যে লঙ্কা টঙ্কা কিছু দিইনি, ডিমের মধ্যে শুধু পেঁয়াজ দিয়েছি আর নুন দিয়ে ভালোভাবে গুলে এরম ডিমগুলোকে করে তারপর হাফ হাফ করে ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়েছি। এরকম খেতে বেশ ভালো লাগে মাঝে মাঝে, কিন্তু কি বলো তো, এই হাত ধুয়ে চোদ্দো বার ডিম ফাটিয়ে এটাই হচ্ছে ভাল ভাল লাগে না, তখন যেন মনে হয় দূর তার দিকে ডিম সেদ্ধ করে তরকারি করে খাওয়া ভালো। তো যাই হোক, আজকে এটা করে নিয়েছি। আর মাঝে মাঝে যখন মেয়ের ছুটি থাকে তখন করি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের তো প্রথমেই বললাম যে অনেকদিন ভ্লগ ভিডিও শেয়ার করা হয়নি, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর কি বলো তো, আমারও ইচ্ছা করে যে আমি সংসারে কি কাজকর্ম করি না করি তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু বললাম ওই যে টাইম বা মানে এতই তাড়াতাড়ি লাগে তখন যে ফোন হাতে নিয়ে মানে ভিডিও করব সেটাও হয়ে ওঠে না, তাই প্রতিদিন ভিডিও শেয়ার করা হয় না। আর এখানে দেখো একটার পর একটা ডিম আমি এখানে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর তারপরে আমি এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, একটা বড় সাইজের টমেটো আমি ঘষে নিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে, আর একটু রসুন দিয়েছিলাম, আদা দিইনি। আর দেখো দুটো মোটা মোটা মতো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে আলুগুলোকে দিয়ে জল দিয়ে ফুটিয়ে ডিমের পিসগুলোকে ছেড়ে দিয়েছিলাম। আর নামানোর আগে দিয়েছিলাম হচ্ছে ধনে পাতা আর হচ্ছে কাঁচা লঙ্কা। বেশ ভালোই হয়েছিল ঝোলটা খেতে। তো তোমাদের তো বললাম এরকম ঝোল খেতে ভাই ভালো লাগে। তো ঘরে মাছ নেই বলেই আজ ডিম করতে হলো। কালকেও ডিম সেদ্ধ করে তরকারি করেছিলাম, আজকেও ডিম করতে। আর আবার আমার কি বলো তো, নিরামিষ খেতে একটুখানিও পারি না। আর মেয়েটাও হয়েছে ওরকম, মেয়েটাও না নিরামিষ খেতেই পারে না। মানে নিরামিষ যদি কোনোদিন ভালো মন্দও রান্না করে দিই তখন বলে যে মা আজকে নিরামিষ কেন, মাছ ডিম মাংস কিচ্ছু নেই। এ দেখো আমার এখানে ডিমগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি, আর নামানোর আগে একটু ধনে পাতা, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। এই যে এরম ধরনের ঝোল ঝোল মতো করেছে, কারণ ডিম থেকে অনেকটাই মানে ডিমের মধ্যে ঝোল অনেকটাই টেনে নেবে। আর তাছাড়া ভাত দিয়ে খাবো। আর এখানে দেখো আমার ভাতের মারগালা হয়ে গেছে। তো রান্নাবান্না একদম আমার শেষের পথে। চলো এরপর একটার পর একটা কাজ শুরু করে দিই। মেয়েকে স্নান করিয়ে পরিয়ে খাইয়ে দাইয়ে একদম মেয়েকে নিয়ে চলে গেছি। এই যে আমাদের এটা বিশ্ববিখ্যাত জায়গা। আমার মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার পথে আমাদের এখানে দু রকমের জায়গা আছে, একটা হচ্ছে বেলুড়ের পোলের তলা আর একটা হচ্ছে লেভেল ক্রসিং। তো বেলুড়ের পোলের তলা দিয়ে যাওয়া মোটামুটি আমি চার পাঁচ মাস ধরে বন্ধ করে দিয়েছি, কারণ এত জ্যাম হয়। এখানে দেখো কতটা ভিড়, এতটা ভিড় থাকা সত্ত্বেও কী বলতো লেভেল ক্রসিংয়ের গেট খুলে দিলেই আর কোনো অসুবিধা হয় না, একদম ফাঁকা হয়ে যায়। দেখো একদম মারাত্মক রোদের মধ্যে আমরা দাঁড়িয়েছিলাম, মানে একটু একটু ঠান্ডা পড়েছে বলে। তো যাই হোক মেয়েকে স্কুলে দিয়ে আবার ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে দেখো আবার ঠাকুরকে মানে আবার ঠাকুর দিয়ে দিলাম, এবার সব ঠাকুরকেই খেতে দিয়ে দিলাম। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি। এরপর প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে, ঠাকুর দিয়েই খেতে বসে পড়বো। মোটামুটি এখন হ্যাঁ দেখো পৌনে দুটোর পৌনে দুটোর কাছাকাছি বাজে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।